আপনারা দেখছেন বিশ্ববঙ্গ জানেন মানুষের সাথে মানুষের কাছে সঙ্গে থাকুন দেখতে থাকুন বিশ্ববঙ্গ জানেন সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না এপ্রিল মাসে সেখানে দেখা যাচ্ছে যে পুলিশ অফিসারকে মারধর করছে কাউন্সিলর কি বলছেন তিরিশে এপ্রিলের ঘটনা আমি কালকে ভিডিওটা পেয়েছি গতকাল রাত্রির আমি সমাজ মাধ্যমে পোস্টও করেছি ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃণমূলে রমেশ সাউ এবং তার পুত্র এবং তার দলবল এক গাদা গুন্ডামস্তান নিয়ে গিয়ে সাব ইন্সপেক্টর বাবুকে যিনি ব্যারাকপুর ট্রাফিক ডিপার্টমেন্টে কর্তব্যরত ওমকার সারনেমটা বলে যাচ্ছি ভরচাচ বা কিছু এটা হবে তো ওনাকে বাড়ির সামনে অকথ্য বাসায় গালিগালাজ করেন মারধর করেন এবং সব থেকে উল্লেখযোগ্য বিষয় পুলিশের উর্দি পড়া অবস্থায় তাকে মারধর করে এবং আমি খুব আশ্চর্যের সাথে একটা বিষয় জানতে চেয়েছি যে এতদিন তো এই রাজ্যে বিরোধীরা মারধর খেত বিরোধীদের উপর অত্যাচার হতো সাধারণ মানুষ মার খেত অত্যাচার হতো সেটা নিয়ে নেয় পুলিশ কর্ণপাত করে না কিন্তু নিজেদের ডিপার্টমেন্টাল লোক মার খাচ্ছে এই নিয়ে পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না আমি মুখ্যমন্ত্রীকে ছেড়ে দিচ্ছি পুলিশ পুলিশমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রীর প্রতি আমার কোনো আশাবর্ষার জায়গা নেই আমি বলছি রাজ্য পুলিশের ডিজি রাজ্য পুলিশের আইজি ব্যারাকপুরের কমিশনার এই ঘটনার বিরুদ্ধে ব্যবস্থা যে নেননি এরপরেও রাত্রিরে ঘুমাতে পারছেন তো সহকর্মীদের দিকে সহকর্মীদের চোখে চোখ রেখে কথা বলতে পারছেন তো সিদ্ধারা সোজা রাখতে পারছেন তো প্রশ্ন সম্পূর্ণভাবে ধামাচাপা দেওয়া হয়েছে যিনি মার খেয়েছেন তাকে এত ভীত সন্ত্রস্ত করে রাখা হয়েছে কমপ্লেনটা পর্যন্ত করতে দেয় তাকে কমপ্লেনটা পর্যন্ত করতে দেওয়া হয়নি এটা বলে আমি তো জানি সিসিটিভি ফুটে জানো ওই দিনকার ঘটনার পরে থানায় কতবার গেছে আইজির সাথে কথা বলেছে টিটাগড় থানার আইজি বলেছে কোচ কিছু করার দরকার নেই প্রভাবশালী লোক শাসক দলের লোক কিছু করা যাবে না করতে গেলে তোমার উপরেই অনেক রকম শাস্তির খাড়া নেমে আসবে ডিপার্টমেন্ট বিষয়টা পুরো চেপে দিয়েছে আইসি চেপে দিয়েছে চূড়ান্ত লজ্জা এটাতে এরপরে ডিপার্টমেন্টের মোরাল বলে আর কিছু থাকে একদম আমি ভিডিওতে তাই পোস্ট করেছি এই ব্যারাকপুরে রাসমণি রাসমণি ঘাটের ওখানে রাসমণি মন্দিরটার ওখানেই থাকে হ্যাঁ রমেশ রমেশ সাহেবের ওয়ার্ডের মধ্যেই তো এবং সেখানেই তো দাদাগিরিগুলো করছে আমি বলছি কি হয়েছে না হয়েছে সেটা এর মধ্যে আমি জানি না ঢুকছি না কিন্তু একজন উর্দি পরা পুলিশের লোক মার খাচ্ছে কাউন্সিলরের হাতে এর পরেও ডিপার্টমেন্ট চোখ এরপরে এই ডিপার্টমেন্টের আর কোনো অস্তিত্ব আছে বলে মানুষ বিশ্বাস করবে

যাই হোক ছেলেগুলো ওই জন্য ব্যানার লাগাতে গেছিল ব্যানারটা হচ্ছে আমাদের মিউনিসিপালিটি জমি যে বলে যে তার সে নন গ্রাজুয়েট করেছিল তারপরে বিজেপি করতো যাই হোক পলিটিক্যাল আমার এসব দেখার দরকারই নেই আমরা মিলেমিশে ও আমার বন্ধু ছেলে একসঙ্গে আমরা একসঙ্গে চা খেতাম আড্ডা মাসের কথা বলতাম সেই কি হয়েছে ব্যানার লাগাতে গেছিলেন ওনার বউ হঠাৎ বলছে এখানে আমার আমার বাড়ির সামনে ব্যানার লাগাবে তো আমার ছেলে আর দুটো তিনটে ছেলে ছেলে ব্যানার লাগাচ্ছিল আমিও গেছিলাম আমি পাশে ছিলাম পাশের লোকের অভিযোগটা শুনছিলাম ওই একটা ডাক্তার অভিযোগ করছিল যে রমেশ দায় কাজ ডাক্তারটা করবে আমি ঠিক আছে আমি সরিয়ে দিচ্ছি আমি ওদিকে করে দিচ্ছি যাই হোক হওয়ার পর ও আমার ছেলে বলল আরে এটা তো আপনার বাড়ি না এটা তো আমরা মিউনিসিপ্যালিটির জমিতে লাগাচ্ছি কনসিলার বলেছে তখন উনি বলছে কনসিলার বাবার জমি অমুক জমি এই সব বলতে লাগলো অঙ্কের বউ তারপরে আমি যাই আমি তো এই সব ধরনের কথা বলছেন কেন হ্যাঁ আপনি মানে মহিলা আছে বলে যা তা বলে দেবে তা আমাকে থু থুতু খেলতে স্টার্ট করে তাহলে তোমার বরকে ডাক তোমার বরের সঙ্গে আমি কথা বলে তোমার সঙ্গে আমি কি কথা বলবো তখনও গালাগালি দেয় আমাদের ছেলেরা গালাগালি দেয় থুতু খেলতে মেয়ে আরও দুজনে থুতু খেলতে স্টার্ট করে তারপরে বটি নিয়ে আছে দেখবেন আমার ছবিতে বটিও দেখানো বটি দিয়ে চালায় চালানোর পর একটু ছেলেরা গালাগালি দেয় পাঁচ ছেলে ছিল গালাগালি দেয় পাড়া ছিল পাড়া লোকও ভেরিফিকেশন করতে পারে পাড়া লোক তারপরে ও নিজের বরকে ডাকে ও বর এসে ডিউটি আবার সে না জিজ্ঞেস করে ও আমাকে জিজ্ঞেস করতে পারতো আমাকে না জিজ্ঞেস করে আশেপাশের লোক ছিল তাদেরকে জিজ্ঞেস করতে পারতো ও না জিজ্ঞেস করে হেলমেট দিয়ে চালাতে স্টার্ট করে আমার ছেলে গেলে যায় তারপরে আমরা ওকে ধরি ধরার পর হাত ছিটকে বেরিয়ে বটি বার করেছে বটি দিয়ে চালাতে স্টার্ট করে বটি দিয়ে আমারও লেগে গেছে হাতে লাগার পর যাই হোক যেভাবে আমরা বটি ধরে নিয়েছি ধরেও ও পড়ে গেছে পড়ে যাওয়ার পর আমরা হাত ধরে ওকে তুলেছি তুলেছি ধাক্কা ধুকি হয়েছে পাড়ার লোক ছাড়িয়ে দিয়েছে তারপরে ছাড়ার পর আমরা নিজে পাড়ার লোক বলে ভাই ছেড়ে দাও জাগে ছেড়ে দাও পড়ো ছেড়ে দাও জাগে যা হয়ে গেছে হয়ে গেছে ওরও ভুল আছে ওর ডিউটি আবার সে তোমাকে হেলমেট দিয়ে মারা উচিত ছিল না বটি দিয়ে মারা উচিত ছিল না আমি যাই হোক আমরা তো ওই নিজে দিয়েছে সেই সময় কেউ যদি বডি দিয়ে মারতে আসে তাকে আমি কি করবো পা ধরে চাই দাদা আপনি বটি দিয়ে মেরে দিন আমি আপনার পা ধরছি আপনি বলুন ওনারও তো কর্তব্য ছিল না উনি না জেনে এসে পাড়ার লোককে জিজ্ঞেস করা উচিত ছিল থানা আসতো থানা ধ্যান জিজ্ঞাসা করতো যার ভুল আছে আমার যদি ভুল থাকে আমি ক্ষমা চাইতো কিন্তু উনি এসে ফট করে হেলমেট চালাতে স্টার্ট করে বটি বার করে দেখবেন ওনার হাতে বটি আছে উনি তো নিজের নিজেরটা দেখেছে আমারটাও দেখুন আপনারা দেখবেন একশো বার দেখবেন পাড়ার লোকে দিকে আমার কোনো অপত্তি নেই পাড়ার লোকে দিয়ে তারপরে আমরা উনি পাড়ার লোক বলে ছেড়ে দেয় যা হলো হলো তারপর ফট করে না বলে লুকিয়ে পাড়ার লোকের না জানিয়ে লুকিয়ে থাক বিএন বসে মেডিকেল বানায় আমাদের অভিযোগে তারপর বিএনপি আমাদের কেউ কর্মচারী খবর দেয় আমরা গেলাম আমরাও মেডিকেল বানিয়ে দুই পক্ষে থানা গেলাম বড় ডেকে দুজনকে বুঝে টুজিয়ে বললো পৌরবাবু পুলিশকে বললো আমাকেও বললো রমেশ তোমার তুমি তো জনপ্রতিনিধি তোমাকে ঝগড়া করা উচিত ছিল না আর এ ডিউটি আবার সে তুমি তোমারও তো বহুত তুমি ডিউটি আবার সে তুমি গিয়ে বটি চালাচ্ছ হেলমেট দিয়ে মারছো এটাও তো ঠিক না যাকে যা হলো হলো রমেশ তাহলে আমি তো ডায়রি দিতে আসিনি কিছু কথায় ও দিতে এসছে বলে আমি আসলাম আমার কোনো আপত্তি নেই ও আমরা দুজন যদি আমরা একারে হ্যাঁ দুদিন আগে তো আমরা এনাদের সঙ্গে আমাদের কথাবার্তারই হয়েছে আমার ওই উদ্দেশ্য ঝগড়ার উদ্দেশ্যটা নেই এবার উনি যদি বলবেন না আমি কেস করতে আসিনি আমার তো আগেই বলছি আমি কেস করতে আসিনি যদি ও কেস করে তবে আমি কেস করছি এই বলে আমিও কাগজ দিয়ে চলে আমার নাম রমেশ সাহ ব্যারাকুর কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলার